Hello guys, good morning, welcome to my new blog. আজকে ব্লগটা আমি শুরু করতেছি। আর এখন বাজে সকাল 8:39। এখন আমি বের হয়েছি আমার নিজের পকেট থেকে খরচ করার জন্য। আর কার জন্য খরচ করতেছি? এই যে এই তিনজনের জন্য, এই যে এর জন্য, ভাগ্নির জন্য, ভাতিজির জন্য। তারা বায়না ধরছে যে সকালে মামার কাছে নাস্তা করবে। তো আমি এখন নিয়ে যাচ্ছি তাদেরকে আমাদের দিনাজপুরের সানন্দাতে। সেখানে একটি হোটেল আছে, মিষ্টির দোকান, ওখানে আবার সকালে নাস্তাও পাওয়া যায়। তো তারা বায়না ধরেছে, এখন আমি তাদের বায়না পূরণ করতে যাচ্ছি। এ তোদের কেমন লাগতেছে রে? তোরা যাচ্ছিস যে?
খুবই ভালো।
কুল কুল না চিল?
Yes, best.
চিল নাকি? দেখা তো সুখ কেমন করে চিল দেখায়। চিল সামিয়া দেখাও, চিল প্রিফার চিল। ওকে চলুন তাহলে। এই ভাগ্নি বলতেছে, এই যে আমার ভাগ্নি, সে বলতেছে রাস্তার ভিউ নিতে, রাস্তার ভিউ নিতে বলতেছে। তো আমি তাকে বললাম, আমি কি রাস্তার লোক যে রাস্তার ভিউ নিব? আমি হলাম বাড়ির লোক, বাসার লোক, তো ফ্যামিলির ভিউ নিব, ঠিক না? কি বলিস তোরা, ঠিক না? আর এই যে এসে বললাম আমাদের সানন্দা ব্রেকফাস্ট নেওয়ার জন্য গরম গরম পরোটা খাবো এখন।
বসেছে না তো।
হ্যান্ড ওয়াশ করছো?
হ্যাঁ, না।
করে দিচ্ছ? হ্যাঁ করনি?
হ্যাঁ, না আবার কেন? হাত ধুয়ে নাও।
হাত ধুয়ে নাও।
এই শুধু
কি কি অর্ডার দিছো বলো?
পরোটা,
পরোটা
ভাজি
আর
আর মিষ্টি।
বাউল ভাজি, ভাজি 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 টেস্ট। আচ্ছা আমি কি হাত ধুবো?
তোমার জন্য তো অর্ডার দেওয়া। না,
আমাকে হাত ধোয়ার প্রয়োজন আছে? ধুতে হইতে পারে না, ধুয়ে নি।
আমার হাতে কোনো জার্মস নাই, যে দেখো জার্মস না।
হাত ধোবো না তোমরা?
রিফা তো অলওয়েজ হাত।
এসে বললো সানন্দার ভাজি, সুস্বাদু ভাজি আর সুস্বাদু পরোটা। এরা খুব শখ করে খাচ্ছে, মজা করে খাচ্ছে।
মিষ্টিটা দিন, আমি মিষ্টিটা দিতে বল।
কেমন লাগে সামিয়া? ইয়ারি হ্যাঁ টেস্টি।
মজা।
খেয়ে নিয়ে দেখি কেমন লাগে।
এটা মিষ্টিটা দেন। এই বাবাকে বড় ভাজি দিতে দেখ, আমাদেরকে ছোট ভাজি।
তোমার ছোট যে, এই জন্য তোমাদেরকে ছোট ভাজি দিছে। আমি বড়, এই জন্য আমাকে বড় ভাজি দিছে, ঠিক না? এই পরোটার ভাজি খাচ্ছে, খুব টেস্ট। কত হয়েছে আমার দাদা?
বেশি না।
আপনার হলো 230 টাকা।
230 মাত্র, কিছু টাকা ফেলে দাও।
না, আমরা শুধু সবজি বেচি না।
এই রেডি করো, এই 230 নেবেন। Thank you.
মামা আমরা একটা ডিসিশন নিছি, তুমি আমাদেরকে এটা খাওয়াইলে আমরা তোমাকে চা খাওয়াবো।
কি বলো? হ্যাঁ, না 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 না, চা আমি খাওয়াচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ তুমি হ্যাঁ বলছো, আমরা চা খাওয়াবো। তুমি
তো এই যে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিলাম, তারা ব্রেকফাস্ট খেলো এবং খুব চিল করলো। আমাকে বলতেছে যে আজকে অনেক চিল করতে পারলাম মামা। তো ব্রেকফাস্টটা খুব টেস্টি ছিল।
তুমি আমার এই হাসি না কাটছো।
ওকে, কোনটা হাসি, কে হাসি, কিসে হাসি? কোন হাসি কাটবো না, কোনো হাসি কারো কাটা যাবে না। সবাই চিল করতেছে, করো, সমস্যা নেই। ওকে, আর এখন সবাই বায়না ধরছে, আরেকটি বায়না যে তারা চা খাবে আমাদের দিনাজপুরের হাসপাতাল মোড় দিলশাদের। তো দিলশাদে এখন যাচ্ছি চা খাওয়ার জন্য।
জানি মায়ের পিছনে
চলুন তাহলে, এই যে দিলশাদে এসে পড়লাম চা খাওয়ার জন্য। টেবিল অনেক কালো পড়ে আছে না, এটা মুছতে হবে। এই টেবিলটা একটু মুছতে হবে, টেবিলটা মুছতে হবে।
আমি জেলে বলবো, আমি পুলিশকে বলে ওদের কাছে টাকা নিয়ে আমি একটা
আর দুধ চা খাবে তোমরা? দুধ চা চিনি হবে?
তোমাকে খাওয়াবো বাবা আমরা দুধ চা।
দুধ খাওয়াবে?
হ্যাঁ তোমাকে তো খাওয়ানো। সামিয়া সবাইকে ট্রিট দিবে।
চা দেন আমাদেরকে, 4টা দুধ চা দেন। দুধ চা অর্ডার দিয়ে দিলাম, আর চিনি দিয়ে খাবে সবাই। আমি মনে করলাম যে চিনি ছাড়া খাবে। তো আমরা অলরেডি ব্রেকফাস্ট করে চা খেয়ে নিলাম। এখন এই যে আমরা বাসায় যাচ্ছি। সবাই খুব এনজয় করলো সকাল সকাল উঠে। আর এখন বাজে সকাল 9টা 32 মিনিট। অনেক দেরি হয়ে গেল, এত এনজয় করছে এখন এরা সবাই বোর হয়ে গেছে, আর বসে থাকতে যাচ্ছে না, বাসায় যেতে যাচ্ছে। হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ সকাল সকাল?
আমরা হইলাম পুতুল পুতুল কিনতে যাচ্ছি।
কোথায় যাবা? পুতুল কিনতে? কোথায়? মার্কেটে?
বাবা দেখ আমার হাতে কেমন করে কাটে গেছে,
কোথায় কাটছো? হ্যাঁ, ওহো ঠিকই তো,
চামড়া উঠাইতে যায় কাটে গেছে।
চামড়া উঠে গিয়ে। আর তোমার বলে আজকে বার্থডে, সত্য?
হ্যাঁ, চাচু শোনো,
আজকে আমার মেয়ের বার্থডে, এই যে এই মেয়েটার বার্থডে।
আমার চামড়াটা উঠে গেছে।
তোমার উঠছে দেখি, ও মালে ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিক আছে যাও।
আমার এটা জাদুর লাঠি।
আগে তো আমরা কাঠ যে কাটাকাটি করতো, তারপরে কাঠ যে ঘষা মাজা করতো কাঠের আসবাবপত্র, তো ওটা দিয়ে হাত দিয়ে করা হতো অথবা করাত দিয়ে। আর এখন এটা করা হয় মেশিন দিয়ে, অটো মেশিন। তো এখানে একটা অটো মেশিন নিয়ে আসছে, আমি অনেকদিন পর দেখলাম, ভালোই লাগতেছে। তো আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন। এখন পিছলা হয়ে গেছে না? আগে যে করতো ভাই, হাত দিয়ে ইয়ে করতো, ঘষাঘষি করতো,
এ ভাই, এই সাইডটা দেন তো একটু।
আর এখন দেখেন মেশিন দিয়ে কি অবস্থা।
এই জায়গাটা
এই জায়গাটা, এই জায়গাটা দিতে হবে, এই জায়গাটা, এই জায়গাটা দিয়ে তো একটু।
আগে ছিল এটা এরকম, আর ছিল পরে হয়েছে এরকম।
এই জায়গাটা, এই জায়গাটা।
এই জায়গাটা, এই যে উঁচাটা, উঁচাটা, এই জায়গাটা।
আপনার এই আমার হাত থেকে এই পর্যন্ত।
এখন বাজে দুপুর 2টা 58 মিনিট। আমি আছি এখন একটি বয়লারের নিচে। এটা হলো বয়লার, এই যে দেখুন এটা বয়লার, আমার পিছনে দেখা যাচ্ছে। তো এই বয়লারটা এখানে পানি দেওয়া থাকে, এই পানিটা এখান থেকে হিট করে এই গরম পানিটাকে কাজে লাগানো হয়। আমি আসছি একটি হাস্কিং মিলে, তো এই হাস্কিং মিলের পিছনে একটু আসছিলাম, আর সামনে আমাদের ধান নেওয়া ছিল, ধানগুলো ডেলিভারি হচ্ছে।